এই যে আমরা দেখছি মহাকাশ থেকে একটা কিছু ধেয়ে আসছে পৃথিবীর দিকে, স্যাটেলাইটের মাধ্যমে সেটা আঘাত পেয়ে সেটা জোয়ের একটা ফিশিং বলেই পড়ে গেছে। জো সেটিকে লক্ষ্য করলে দেখে ফিশিং বলের জলটি পুরোটা শুষে নিয়েছে সেই ছোট্ট বলটি। তারপরে দৃশ্য পরিবর্তন হয় এবং 3 মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে আর একটা কিছু ধেয়ে আসছে পৃথিবীতে এবং সেটা ল্যান্ডও করে গেছে। সেখান থেকে এক অদ্ভুত মানুষকে দেখানো হয়। সেটা মানুষটা আচরণ স্বভাব অন্যরকম ছিল। নিউ ইয়র্কের মাটিতে প্রথম পা রেখেছিল আর চারিদিকের দৃশ্য আর দেখতে থাকছিল। তারপরেই ঘটনাক্রমে ওই রোবটটিতে আঘাত লাগে, তারপরেই সে সাইড হয়ে যায়। তারপরে অদ্ভুত দৃশ্য দেখানো হয়। অদ্ভুত দৃশ্য কারণ বলছি, কারেন্ট পাশ থেকে কিছু ছোট্ট ছোট্ট মানুষের মতন দেখতে এলিয়েন বের হয়। সে পাটাকে রিপেয়ার করার চেষ্টা করে। এবার পাটাকে না রিপেয়ার করলে তো মেন উদ্দেশ্যটাই সফল হবে না।
তাদের
তারপরেই তাদের ক্যাপ্টেন বলে, আচ্ছা তাহলে পাটা যদি রিপেয়ার না হয় তাহলে যখন কোনো কাজ হবে না, তাহলে একটা মিটিং ডাকা হোক। মিটিংয়ে জানা যায় এরা নীল গ্রহ থেকে এসেছে। তারপরেই জানা যায় যে এটা যে এই যে আমরা দেখছি এটা কোনো মানুষ নয়, এটা একটা যান্ত্রিক রোবট, যেখানে এই এলিয়েনগুলো চালনা করছে। তারপরেই এখানে যে রোবট মানে রোবটকে চালনা করছে এলিয়েনগুলো, তাদের সংখ্যা দিয়ে পরিচয় হয়।
গুলো
কাউকে 1 নম্বর ক্যাপ্টেনকে, কেউ 2 নম্বর, কেউ 3 নম্বরে, এইভাবেই চলছে এদের।
ক্যাপ তার
তারপরে বলে রাখি আপনাদের যে আমরা যে ধাতব পদার্থটি জোয়ের ফিসির বলে পড়ে গিয়েছিল, সেই ধাতব পদার্থটি যে সে ধাতব পদার্থ ছিল না, খনিজ লবণ জল শোষণ করত। তার যেখানে পড়ার কথা ছিল পড়েনি, সেজন্য তারা এসেছে এখানে খুঁজতে সেটিকে, কারণ তাদের গ্রহে তো জল আর খনিজ লবণের অভাব দেখা দিয়েছে, তাই সেটার মাধ্যমে জল আর খনিজ লবণ তাদের গ্রহে নিয়ে যাবে। তারপরে দৃশ্য পরিবর্তন হয়, দেখানো হয় সেই যান্ত্রিক রূপী রোবট বাড়ির পাশেই।
জুয়ের
তখন জো তার মাকে ডাকে, মানে সেই জিনাকে। তখন তার মা ভুল বুঝতে পেরে সেই ঘটনাটির জন্য তার কাছে ক্ষমা চাইতে আসে। ক্ষমা চাইতে গিয়ে তখন এই প্রথমেই ওই রোবটটির সঙ্গে মানুষ কথা বলবে, কারণ এর আগে কোনো মানুষের সাথে তারা কথা বলেনি। কি কথা বলবে বুঝেই উঠতে পারে। তারপরে তাকে কথা বলতে আরম্ভ করে।
ছিল না।
তার মা জিজ্ঞাসা করে, আপনার নাম কি? তার নাম তো কিছু রাখা হয়নি। এরপরে আবারও দৃশ্য পরিবর্তন হয়ে যায়, দেখানো হয় যেখানে ওই বলটি পড়েছিল সেখানটায় পুলিশ ঘিরে নিয়েছে। একটা ছাঁচ পেলে সেটাকে কিসের ছাঁচ সেটাকে দেখতে খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। তারপরে দেখে একটা মানুষের মুখে, তারপরে আবারও দৃশ্য পরিবর্তন হয়।
ছাপ
এই প্রথম ওই যান্ত্রিক রোবটটা কথা বলবে। আসলে বলে রাখি এর নাম দেওয়া হয় দেব। তারপরে কথা বলতে লাগলে আশেপাশে কাঁচগুলো ভেঙে যায়। আসলে এর আগে তো কারুর সঙ্গে কথা বলেনি, তাই কথা বলার ভলিউমটা সেট করা হয়নি। তারপরে কথা বলার ভলিউমটা ঠিকঠাক করে নিলে আবার নর্মাল কথা বলে।
পার্কে যায়। পার্কে গিয়ে একটা কাপেলকে রোম্যান্স করতে দেখলে সে মেয়েটিকে কিস করতে যায়। তখন সেই কাপেলটা তো ভয় পেয়ে যায়। তারপরে সে পার্কে যায়। পার্কের বাচ্চারা তো তাকে আইসক্রিম ম্যান ভাবতে থাকে। তারপরে সে পোশাকটা চেঞ্জ করবে ভাবে, সেই জন্য সে ওখানে একটা শপিং মলে যায়। শপিং মলে পোশাক কিনবে, তার জন্য তো পয়সা চাই। কেউ কোথা থেকে পয়সা পাবে? সে কিছু পয়সা স্ক্যান করে নেয়। তারপরে সে চেঞ্জিং রুমে গিয়ে অদ্ভুতভাবে পয়সা বার করে। সেটা কোথা থেকে কিভাবে, সেটা তো আপনারা দৃশ্যতেই দেখতে পাবেন। সেটা দেখলে তো আমরা হেসে লুটিয়ে পড়বেন। যাই হোক, এরপরে পরিবর্তন হয়ে দেব চলে যায় স্কুলে।
প্রিন্সিপাল ভাবে হয়তো টিচার এসেছে, সেই জন্য প্রিন্সিপাল একটা ক্লাসরুমে দেবকে পাঠিয়ে দেয়। সেখানকার স্টুডেন্টরাও ভাবে হয়তো কোনো শিক্ষক তাদের পড়াতে এসেছে। 5 মিনিটের মধ্যে তাদের পুরো সিলেবাস কভার করে দেয়। একটা ছাত্র দেবের কাছে আসে যে তার পেন্সিলটা শার্প করে দিতে। সে নাকের ভেতরে ঢুকিয়ে পেন্সিলটা শার্প করে দেয়। তারপরেই দৃশ্য পরিবর্তন হয়ে দেখানো হয় দেব জোসকে নিয়ে ক্লাসরুমে বাইরে এসেছে, বলটার ব্যাপারে জিজ্ঞাসা করছে। কিন্তু জোস বলে কিছু বদমাশ ছেলে তার কাছে বলটা কেড়ে নিয়ে চলে গেছে। সেই ছেলের ব্যাপারেই দেব খোঁজ খবর নিতে চায়। তারপরেই ঘটনাক্রমে দেব আর জোস আবার বাড়িতে ফিরে এসে ভিডিও গেম খেলতে শুরু করে। এদিকে জোসের মাও চলে এসেছে। জোসের মা তাকে ডিনারের জন্য ইনভাইট করে। দেবের ব্যাটারি 20%, তার ফলেই আর কি করবে সেটাই ভেবে পাচ্ছিল না। এদিকে জোসের বাড়ির লোকের সাথে সে যায় রোলার কোস্টারে রাইড করতে। রাইড করার সময় তার ভেতরে থাকা এলিয়েনগুলো তো নাজেহাল অবস্থা। এদিকে হটডগ কম্পিটিশনেও সে অংশগ্রহণ করে সে পুরস্কার পেয়ে সে জোসের মাকে গিফট করে দেয়।
সেই পুরস্কার পাওয়া টেডিটা
তারপরেই সে ওই পার্ক থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার সময় লক্ষ্য করে জোসকে কিছু ছেলে বিরক্ত করছে। সেই ছেলেগুলোকে শায়েস্তা করতে চায়। শায়েস্তা করার সময়
এদিকে দেব শায়েস্তা করতে গিয়ে সেই বলটি পেয়ে যায়। বলটি পাওয়া মাত্রই দেবের ভেতরে যে এলিয়েনগুলো ছিল, ক্যাপ্টেন আর নাম্বার 2, তাদেরকে দেখানো হয়।
আর এদিকে একটা পুলিশ অফিসার চা খাচ্ছে, চায়ের মধ্যে একটা ছোট্ট এলিয়েন।
শিপ থেকে ওই এলিয়েনটা পড়ে গেছে।
দেব লিবার্টি আইল্যান্ডে পৌঁছে গেছে। তখন সেই বলটাকে সে সমুদ্রে নিক্ষেপ করবেই, সেই সময় তাকে কন্ট্রোল করছে। এরপরে দেখানো হয় যে প্রথম ক্যাপ্টেন চায় যে যাতে দেব ওই বলটা সমুদ্রে নিক্ষেপ না করুক, আর সেকেন্ড জন চায় যে সমুদ্রে নিক্ষেপ করুক, যে জল আর লবণ শোষণ করে সে নিজের গ্রহে ফেরত যাবে। প্রথম ক্যাপ্টেন চায় যে সমুদ্র থেকে বলটা বের করে আনতে, কারণ আত্মাকে বাঁচাতে হবে, সেই জন্য এই সিদ্ধান্ত নিয়েছে সে। কিন্তু এই এনার্জি তো চাই প্রচুর, কিন্তু এই এনার্জি যদি সে দেবকে ব্যবহার করে তাহলে দেব আর
নিজের প্ল্যানেটে ফিরে যেতে পারবে না।
তখন বাকি এলিয়েনদের জিজ্ঞাসা করলে বাকি এলিয়েনরা পরামর্শ দেয় যে পৃথিবীটাকে বাঁচানোর জন্য।
তখন দেব সেই বলটাকে সমুদ্র থেকে বার করে নিজে পুরো এনার্জি শেষ করে ফেলে। তখনই দেখা যায় পুলিশ চারিদিকে এসে দেবকে ঘিরে ফেলেছে। জো আর জোয়ের মাও চলে আসে। জো কোনো রকমে দেবকে চার্জ করে, আর দেবকে চার্জ করার পরই দেবের মুখ থেকে একটা দরজা খুলে আসে, সেখানে ক্যাপ্টেনকে দেখানো হয়। ক্যাপ্টেনকে দেখে দেখানো হয় তৃতীয় নাম্বারও বেরিয়ে আসে। তখন ক্যাপ্টেন আর তৃতীয় নাম্বার বলে যে কিভাবে তারা এখানে এসেছে, সেই সবই বৃত্তান্ত বলছিল। আর ঠিক সেই সময় পুলিশ অফিসার সেই স্পেসশিপ থেকে পড়ে যাওয়া এলিয়েনটা দেবের মুখে দিয়ে দেয়। তারা সেখান থেকে চলেই যাচ্ছিল, কিছু লোক এসে জাল ফেলে দেবকে আটক করে ফেলে। পরে দেখানো হয় যে দেবের ভেতরে যে এলিয়েনগুলো ছিল সুইয়ের মধ্যে যায় এবং লাইফ বোটের মতন কাজ করে হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যায় এবং তারা নিজেদের স্পেসশিপে মানে প্ল্যানেটে চলে যায়। এদিকে দেখানো হয় যে ক্যাপ্টেন আর তৃতীয় নাম্বারের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে। আর মুভিটি শেষ হয়ে যায়। আর মুভিটি কেমন লাগলো কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।